নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব, অনেক কৃষক দাদা আছেন মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করে থাকেন, তাই তো? তো এই মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করলে মালচিং পদ্ধতির কিছু ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিক আছে। তো দুটি বিষয় নিয়ে আলোচনা করব, এক হচ্ছে ভালো দিক, দুই হচ্ছে আপনার খারাপ দিক। তার পাশাপাশি অনেক কৃষক দাদা আছেন যে প্লেন জমিতে বেগুন চাষ করেন, সেখানে কোনো রকম মালচিং পদ্ধতি ব্যবহার করেন না। তো ব্যবহার না করলে আপনার কি লাভ আছে এবং ক্ষতি আছে, তো পুরো ডিটেলসটা আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তাহলে আজকের ভিডিওতে আপনাদের তিনটি বিষয় নিয়ে তাহলে আলোচনা করব: মালচিং পদ্ধতির ভালো দিক এবং খারাপ দিক, আবার প্লেন জমিতে বেগুন গাছ লাগানোর ভালো দিক এবং খারাপ দিক, পুরো ডিটেলস। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। যে সমস্ত দাদা মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করেন, সেই মালচিং পদ্ধতির একটি ভালো দিক হলো, এই পদ্ধতিতে যদি আপনি বেগুন চাষ করেন তাহলে আপনার জমিতে আগাছা বা ঘাস সেরকমভাবে হবে না, যার কারণে গাছের যে খাদ্য উপাদান আপনারা দিয়ে থাকেন সেগুলো ঘাস আপনার খেতে পারবে না, সমস্ত খাবার বেগুন গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারবে। এটা হচ্ছে মালচিং পদ্ধতির একটি ভালো দিক, আপনার জমিতে আগাছা ঠিকমতো হতে পারবে না। তার পাশাপাশি মালচিং পদ্ধতিতে চাষ করলে মাটিটা সবসময় ময়েশ্চারাইজার অথবা ঠান্ডা থাকবে, যার ফলে গাছটি খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে মালচিং পদ্ধতির ভালো দিক। তার পাশাপাশি আপনার জমিতে অনেকটা পোকার আক্রমণ কম হবে, কারণ জমিটা সব সময় পরিষ্কার থাকবে। তো এটা হচ্ছে ভালো দিক। এবার খারাপ দিক নিয়ে আলোচনা করি। মালচিং পদ্ধতিতে চাষ করলে দেখবেন যারা বর্ষার সময় চাষ করেন, অনেক ক্ষেত্রে এত পরিমাণে বৃষ্টিপাত হয় যার ফলে জমিতে জল দাঁড়িয়ে যায়, যার ফলে হয় কি বেগুন গাছের গোড়া পচা বা কালার রট যে রোগের প্রবলেম সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এটা কিন্তু মালচিং পদ্ধতি ব্যবহার করার একটি খারাপ দিক। তার পাশাপাশি মাটির মধ্যে যে মিথেন গ্যাস থাকে সেটা কিন্তু মাটি যেহেতু ঢাকা থাকে মালচিং এর মাধ্যমে, যার কারণে সেখান থেকে কোনো রকম গ্যাস বেরোতে পারে না, মিথেন গ্যাসগুলো জমে থাকে। তার পাশাপাশি মাটির তলে কোনো রকম অক্সিজেন যাতায়াত করতে পারে না, তার যার ফলে শিকড়ে আমরা যে সমস্ত খাদ্যগুলো দিয়ে থাকি সেগুলো সচরাচর গাছ ঠিক মতো গ্রহণ করতে পারে না। এটা হচ্ছে মালচিং পদ্ধতির ব্যবহার করার একটি খারাপ দিক, বুঝতে পারলেন? আবার অনেক সময় দেখা যায় আমরা যে সমস্ত রাসায়নিক সার এবং অনুখাদ্য গাছে প্রয়োগ করে থাকি সেটা হয়তো এক জায়গাতে দিয়ে দিই, গাছ ঠিক মতো গ্রহণ করতে পারে না। এটা হচ্ছে মালচিং পদ্ধতির একটি খারাপ দিক, বুঝতে পারলেন? এবার বলি, যারা প্লেন জমিতে বেগুন চাষ করেন তাদের ভালো কী দিক? ভালো দিকটা হচ্ছে আপনার জমিতে যখনই আপনি বেগুন গাছ লাগাবেন প্লেন জমিতে, তখন যে সমস্ত সারগুলি আপনারা দিয়ে থাকেন সেগুলো গাছের গোড়া থেকে কিছুটা দূরে রিং করে সমস্ত জায়গায় ছড়িয়ে দিতে পারেন, যার ফলে প্রত্যেকটা শিকড়ের মাধ্যমে গাছ সেই খাদ্যগুলি খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে। এটা হচ্ছে প্লেন জমিতে বেগুন গাছ লাগানোর একটি ভালো দিক। তার পাশাপাশি বেগুন গাছ দেখবেন যে গাছের গোড়া যদি আমরা ঠিকভাবে একটু মাটিগুলোকে আলগা করে দিতে পারি বা গাছের গোড়া থেকে রিং করে একটু মাটিগুলোকে একটু চেলে দিতে পারি বা মাটিগুলোকে আলগা করে দিতে পারি, সেক্ষেত্রে মাটির মধ্যে থাকা যে মিথেন গ্যাস সেগুলো বেরিয়ে যায় এবং মাটিতে খুব সহজেই শিকড়ে অক্সিজেনগুলো যাতায়াত করতে পারে। এটা হচ্ছে ভালো দিক, যার ফলে গাছ খুব সহজেই গাছ খাদ্যগুলি গ্রহণ করতে পারে এবং গাছের গ্রোথ শক্তি কিন্তু খুব সুন্দর হয়। এটা হচ্ছে সব থেকে ভালো দিক। তার পাশাপাশি আবার দেখবেন প্লেন জমিতে চাষ করলে আমরা যদি কোদাল দিয়ে সেই জমিকে একটু খুঁড়ে দিতে পারি, তাহলে সেই জমির মাটি খুব সুন্দর হয় এবং বেগুন গাছগুলি কিন্তু আপনার খুব সুন্দর আপনার সুন্দর তরতাজা হয়ে যায়। গাছগুলি মাটি থেকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে। এটা হচ্ছে সব থেকে ভালো দিক। তাই বেগুন গাছ যারা মাটিতে চাষ করছেন, তিন থেকে চারবার আপনি বেগুনের জমি খুঁড়তে পারবেন বা মাটিগুলোকে আলগা করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে ভালো বেনিফিট। খারাপ যেটা দিক সেটা হলো আপনার জমিতে মাঝে মাঝে কিন্তু আগাছা হতে পারে, যার ফলে আগাছা হলে আপনি যে সমস্ত সারগুলি মাটিতে প্রয়োগ করছেন সেই সারগুলি আগাছা আগাছাগুলি সেই খাবারগুলি খেতে থাকবে। তাই এটা হচ্ছে একটি খারাপ দিক। আরেকটি ভালো দিক হলো যে আগাছা যদি বারবার হয়, সেই আগাছা যদি আপনি নিড়ান দিতে পারেন বা আগাছাগুলি দাউলি দিয়ে আপনি বা কোদাল দিয়ে যদি খুঁড়ে দিতে পারেন, তাহলে সেই মাটির তলে অক্সিজেন খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারে। তো আমার বক্তব্য হলো, মালচিং পদ্ধতিতে বেগুন চাষ না করে আপনি প্লেন জমিতে বেগুন চাষ করুন। কারণ প্লেন জমিতে বেগুন চাষ করলে আপনি তিন থেকে চারবার অন্তত সেই মাটিকে আপনি কোদাল দিয়ে খুঁড়তে পারবেন, যার ফলে মাটিতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন যেতে পারবে এবং মাটিতে থাকা জমে যে মিথেন গ্যাস সেগুলো বেরিয়ে যাবে, যার ফলে মাটিতে আপনি যতগুলো রাসায়নিক সার এবং ভিটামিন প্রয়োগ করবেন সেগুলো গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারবে। আর বৃষ্টির জল যদি ঘন ঘন হয় তাহলে সেই জল কিন্তু আপনার নালা দিয়ে বেরিয়ে যাবে। এটা হচ্ছে সব থেকে ভালো দিক। তাই আমার বক্তব্য হলো, যারা মালচিং পদ্ধতিতে চাষ করছেন, মালচিং পদ্ধতিতে চাষ না করে প্লেন জমিতে চাষ করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে সব থেকে ভালো দিক। বুঝতে পারলেন তো? এটাই হলো আজকের ভিডিওর মূল টপিক, মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করার ভালো দিক এবং খারাপ দিক সেটা নিয়ে আলোচনা করলাম। তার পাশাপাশি প্লেন জমিতে বেগুন চাষ করলে আপনার কি লাভ আছে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। বুঝতে পারলেন তো? এই সমস্ত নিয়ম পদ্ধতি করে যদি বেগুন চাষ করতে পারেন তাহলে কিন্তু সঠিকভাবে আপনার জমি থেকে ভালো ফলন করতে পারবেন। মাটি যতবার আলগা করবেন বা খুঁড়ে দিতে পারবেন, মাটির জোর শক্তি তত আরও বৃদ্ধি হবে এবং সেই গাছ কিন্তু আরও খুব সুন্দর হবে। তো এই পদ্ধতিতে অবশ্যই বেগুন চাষ করুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো আপনাদের বেগুন চাষ সম্পর্কে মনের মধ্যে যদি জমানো কোনো ক্রিটিক্যাল প্রশ্ন থাকে, আপনি অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।